আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি প্রতিদিন বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই টপিকসটি হচ্ছে এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজকে আমি কথা বলব। প্রতিদিন যে আমি এই বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি, তার ফুল ভিডিওগুলো আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল উভয় জায়গায় দেয়া থাকে। আমাদের যে লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল আছে সেটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ সেখানে আমরা বিজনেস রিলেটেড বিভিন্ন ইনফরমেশনগুলো সেখানে দিয়ে রাখি। সেখান থেকে আপনারা প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন আপডেটগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। এটি নিয়ে আলোচনা করব এজন্য এটি এখন খুবই একটি আলোচিত বিষয়, বা এটি নিয়ে আমরা এখন অনেক কথাবার্তা বলছি বা কথাবার্তা হচ্ছে, যার মাধ্যমে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকেও সিদ্ধান্ত নিয়েছি যে না, এটি নিয়ে আমরা কথা বলবো বা একটু ডিসকাশন করব যে আসলে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বলতে আমরা আসলে কি বুঝি, বা এটি কিভাবে এই বিনিয়োগটা কোনো একটি দেশে আসে বা কোনো একটি দেশ এই বিনিয়োগটা কিভাবে পায়, সেটি নিয়ে আজকে কথা বলবো। ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ, এই জিনিসটি আসলে আপনার বিদেশি কোনো দাতা সংস্থা বা উন্নয়ন সংস্থা এই লোনটা আরেকটি দেশকে দিয়ে থাকে, অথবা যে কোনো একটি ব্যক্তি অন্য একটি দেশে তার কোম্পানি খুলতে ইচ্ছুক যদি হয়ে থাকে তখন সে অন্য একটি দেশে ইনভেস্টমেন্ট করে থাকে, এটিকেও কিন্তু ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বলা হয়ে থাকে। যদি আমি একটি এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বলি যে সাপোজ স্যামসাং কোম্পানি একটি দেশে ইনভেস্টমেন্ট করবে, তখন সে যে একটি দেশে ইনভেস্টমেন্ট করলো বা ইনভেস্টমেন্ট করতে যদি সে সম্মত হয়ে থাকে তখন সেটিকে আমরা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বলে থাকি। এই যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, এটি বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে, যেটি নিয়ে এর আগেও আমি একটি ভিডিওতে আলোচনা করেছি যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এক এক বছর এক এক রকম হয়ে থাকে। সেটি ডিপেন্ড করে কয়েকটি বিষয়ের উপর, যেমন রাজনৈতিক স্থিতিশীলতা। ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এই যে রাজনৈতিক স্থিতিশীলতার উপর অনেকাংশে নির্ভর করে থাকে, কারণ একটি দেশে কীরকম শান্তি বজায় আছে বা কতটুকু সেখানে ইনভেস্টমেন্ট করা যাবে বা সেখানে কীরকম ইনভেস্টমেন্ট করলে সেখানে যিনি ইনভেস্টর তিনি সুবিধা পাবেন, তিনি উপকার পাবেন, সেই বিষয়গুলো কিন্তু এখানে খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। কেন ইম্পর্টেন্ট বিষয়? কারণ আমি যদি কোনো একটি দেশে ইনভেস্টমেন্ট করতে যাই বা আমি যদি কোনো একটি দেশে ইনভেস্টমেন্ট করে থাকি, সেখানে আমাকে দেখতে হবে কীরকম রাজনৈতিক স্থিতিশীলতা আছে বা সেখানে ইনভেস্টমেন্ট করলে আমি কীরকম সুবিধা পাবো, বা সেখানে আমি যদি একটি আমার কোম্পানি আমি খুলে থাকি বা সেখানে যদি আমি একটি কোম্পানি এস্টাবলিশ করতে চাই, তাহলে সেখানে আমার কোম্পানিটা কোনো ক্ষতিগ্রস্ত হবে কিনা বা ক্ষতির সম্মুখীন হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু তখন খুবই খুবই একটি রিলেটেড বিষয়। এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এটি কিন্তু এই রাজনৈতিক স্থিতিশীলতার উপর অনেকাংশে নির্ভর করে থাকে। তারপর হচ্ছে বিনিয়োগ পলিসি। বিনিয়োগ পলিসি এটি খুব ইম্পর্টেন্ট, কারণ বিনিয়োগ পলিসি কেন ইম্পর্টেন্ট যদি আমি বলি, একটি দেশে যখন কোনো ইনভেস্টর ইনভেস্টমেন্ট করে থাকবে তখন কিন্তু সে দেখবে যে ওই দেশের বিনিয়োগ পলিসি, অর্থাৎ সে যে টাকাটা ইনভেস্টমেন্ট করবে এটি নষ্ট হবে না বা এটি খোয়া যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই টাকাটা সে আবার ঠিকমতো রিটার্ন পাবে। তারপরে একটি দেশে যে সে ইনভেস্টমেন্ট করবে সেখানে সে যে জায়গায় ইনভেস্টমেন্ট করবে সেটি একটি শতভাগ নিরাপদ জায়গা। এই সকল বিষয়গুলো যদি আপনার পলিসি আকারে, নোট আকারে খুব সুন্দরভাবে লিপিবদ্ধ থাকে, তখন দেখা যায় যে একজন ইনভেস্টর সেই দেশে খুব সহজেই ইনভেস্টমেন্ট বা ইনভেস্ট করে থাকে। এখন দেখবেন যে অনেক সময় ইনভেস্টররা আসে, বিভিন্ন প্রজেক্ট ভিজিট করে থাকে, বিভিন্ন ইনফরমেশনগুলো তারা কালেক্ট করে, তখন কিন্তু তারা এই বিষয়টা খুব খেয়াল করে যে বিনিয়োগ পলিসি বা ইনভেস্টমেন্ট পলিসিটা ঠিক মতো সেই দেশ তৈরি করে রেখেছে কিনা, যার মাধ্যমে একজন ইনভেস্টর নিরাপদভাবে, স্বাধীনভাবে সেই দেশে ইনভেস্টমেন্ট করতে পারবে। এজন্য যে কোনো দেশে ইনভেস্টমেন্ট পলিসিটা খুব গুরুত্ব সহিত বিবেচনা করতে হবে বা খুব গুরুত্ব সহিত সেটি বিবেচনা করে ভালোভাবে তৈরি করতে হবে। এখানে আপনার বিশেষজ্ঞ রাখতে হবে, এখানে পলিসি মেকার রাখতে হবে, এখানে যারা ব্যবসায়ী আছে তাদেরকে রাখতে হবে, ক্ষুদ্র উদ্যোক্তাদের রাখা যাবে, তারপর আপনার যিনি ট্যাক্স রিলেটেড কাজগুলো করে তাকেও এখানে রাখতে হবে। এই যে ওভারঅল যতগুলো জিনিস আমি বললাম বা ওভারঅল যতজনকে আমি বললাম, এই সকলের সমন্বয়ে একজন বিশেষজ্ঞ বা স্পেশালিস্ট প্যানেল গঠন করলে সেটি তখন খুব সহজে একটি পলিসি গঠনে ভালো হয়ে থাকে। এরপরে হচ্ছে বিনিয়োগ ক্ষেত্র। বিনিয়োগ ক্ষেত্রটা খুব ভালোভাবে সাজাতে হবে, কারণ বিনিয়োগ ক্ষেত্র যেখানে বিনিয়োগ হবে বা যেখানে বিনিয়োগ হতে পারে বা যেখানে বিনিয়োগ হবে সেটিও ইনভেস্টরের সামনে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। এক্ষেত্রে যতটা পজিটিভ, যতটা ভালো সাইড আছে ইনভেস্টমেন্টের বা ইনভেস্টমেন্ট সেক্টরের যত ভালো সাইডগুলো আছে সেগুলো তুলে ধরতে হবে, সেগুলো আলোচনা করতে হবে। অ্যাজ এ রেজাল্ট যেন ইনভেস্টর সেটি কি করে আকর্ষিত হয়ে থাকে এবং সেখানে ইনভেস্টমেন্ট করতে রাজি হয়, এই জিনিসটা খুব ভালোভাবে ইনভেস্টরের সামনে তুলে ধরতে হবে। এজন্য একজন প্রেজেন্টর, যিনি তার প্রেজেন্টেশন স্কিলের মাধ্যমে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরবে, এরকম একজনকে অবশ্যই প্রেজেন্টর হিসাবে রাখতে হবে। এরপরে হচ্ছে আপনার বিনিয়োগ করার পরিবেশ, অর্থাৎ বিনিয়োগ যেন খুব সহজেই করতে পারে, কারণ অনেক সময় দেখা যায় অনেক দেশে বিনিয়োগ করতে হলে বিভিন্ন জায়গায় লাইসেন্স, সার্টিফিকেট, তারপরে ছাড়পত্র, এই বিষয়গুলো তখন খুব জরুরি হয়ে পড়ে। এজন্য যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে হলে অবশ্যই একটি সুন্দর পরিবেশ বা ইনভেস্টর যেন খুব সহজেই ইনভেস্টমেন্ট করতে পারে সেই বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এখন আমি আলোচনা করব বাংলাদেশে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কতটুকু এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এসেছে। দুই হাজার বিশ সালে আমরা জানি মহামারী হয়েছিল, যেটিকে আমরা করোনা বলে থাকি। সেই করোনার বছরও বাংলাদেশে এফডিআই এসেছিল দুইশো আটান্ন কোটি মার্কিন ডলার। এফডিআই এসেছে দুইশো আটান্ন কোটি মার্কিন ডলার। দুই হাজার একুশ সালে সেটি বেড়ে হয়েছে দুইশো উননব্বই কোটি মার্কিন ডলার। এখানে প্রশ্ন হতে পারে যে এই যে বাড়লো, এটি কেন বাড়লো? এর আগে কিন্তু আমি বলেছি একটি দেশে এফডিআই যে আসে সেটি কতগুলো বিষয়ের উপর নির্ভর করে থাকে, কতগুলো বিষয় দ্বারা এটি প্রভাবিত হয়ে থাকে। নিশ্চয়ই সেই কারণগুলো কোনো একটি পজিটিভ ছিল বলে সেখানে দুই হাজার একুশ সালে এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টটা সেটি বেড়ে গিয়েছে। দুই হাজার বাইশ সালের জুলাই থেকে সেপ্টেম্বরে এফডিআই এসেছে one point four three billion মার্কিন ডলার। দুই হাজার তেইশ সালে এসেছে তিনশো কোটি ডলার, যেখানে ভারত পেয়েছে আপনার দু হাজার আটশো ষোলো কোটি মার্কিন ডলার এবং ভিয়েতনাম পেয়েছে আঠারোশো পঞ্চাশ কোটি মার্কিন ডলার। তার মানে আমরা দেখছি আমরা যে সাউথ এশিয়ায় অর্থাৎ বাংলাদেশে এফডিআই কিন্তু ক্রমাগতই কম আসছে। এখন বাংলাদেশেও কিভাবে এফডিআইটা বাড়ানো যায় বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বাড়ানো যায় সেটি নিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে, সেটি নিয়ে আমাদের আলোচনা করতে হবে, রিসার্চ করতে হবে। অর্থাৎ ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আরও কিভাবে বেশি নিয়ে আসা যায়, যার মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন কর্মসংস্থান তৈরি হবে, আমাদের দেশের যে কর্মসংস্থান তৈরি হওয়ার ফলে বেকারত্বটা কমে আসবে, যত কোম্পানি গঠন হবে, যত কোম্পানি তৈরি হবে, আমাদের ট্যাক্সের এটি বেড়ে যাবে। অ্যাজ এ রেজাল্ট আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ততই সামনের দিকে যেতে থাকবে। তাহলে আজকের এই দীর্ঘ আলোচনা থেকে আমরা বলতে পারি, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যে সকল বিষয়গুলোর উপর নির্ভর করছে, অবশ্যই সেই বিষয়গুলো আমাদেরকে গুরুত্ব সহ বিবেচনা করতে হবে। আপনাদেরও যে কোনো প্রশ্ন থাকলে লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।